আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী হচ্ছে পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্ট পনেরোই আগস্ট উদযাপন এবং আমাদের সাংগঠনিক যে নির্দেশনা, আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রচারণা, প্রচার বাড়ানোর জন্য যে নির্দেশনা, এই এটার জন্য আজকের এই মিটিং। তো এখানে অনেকে বলছেন মানে কেক এবং কেক কাটা এবং র্যালি এটা নিষিদ্ধ আছে, কেক কাটা এবং র্যালি নিষিদ্ধ। দোয়া মাহফিল, খতমে কোরআন, ধরুন খাঙ্গালি বোস, এগুলো করা যাবে। মানে দোয়া মাহফিল কেন্দ্রীয় কমিটি ওইগুলো নির্দেশনাগুলো দিছে। তো সুতরাং আমাদের মনে হয় আমরা সর বিএনপি এবং পৌরসভা সকল অঙ্গ সংগঠন মিলে সর্ব বড় করে আমরা একটা দোয়া মাহফিল করব। সেটা আমাদের এই উদুদিয়া মাদ্রাসায় বাদ আসর হলে ভালো হবে, কারণ সেদিন শুক্রবার দুপুরে সবাই ব্যস্ত থাকবে, দুপুরে নামাজের পর হলে আর তাহলে আসর বাদ আসর উদুদিয়া মাদ্রাসায় করলে বড় আকারে, সেখানে আমাদের কিছু মিডিয়া, আমরা প্রতিদিন প্রোগ্রামে আমাদের কিছু অনলাইন মিডিয়া থাকলে এগুলো এগুলো এটা কি আমরা প্রচার করব। আর কোথাও যদি আমরা পারি এটার বাইরে আরেকটা কর্মসূচি দিতে পারি, আমরা কিছু খাদ্য বিতরণ এতিমদের মাঝে, গরিবদের মাঝে, দুস্থদের মাঝে খাবার বিতরণ এই কর্মসূচি নিতে পারি। এটা যদি আমাদের কোনো অঙ্গ সংগঠন নেয়, আমরা পৌরসভা বিএনপি কী করবো, সেখানে সহযোগিতা করব। আমাদের মূল বিএনপি আমাদের দোয়া মাহফিল আর অঙ্গ সংগঠন যদি এরকম কোনো কর্মসূচি নেয় আমরা কী করব, সহযোগিতা করব। আরেকটি আসছে যেটা প্রচার, হাটহাজারীর পৌরসভার প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের পৌর আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের কি আছে, কর্মী আছে, প্রত্যেক ঘরে ঘরে আছে। আজকে যখন নির্বাচন একটি কাছাকাছি সময় আসছে, একটি পক্ষ যারা দীর্ঘদিন হাটহাজারীতে একটা পোস্টার একটা ছবি দিতে ভয় পেয়েছে, যারা একটি ছবি টাঙ্গার টাঙ্গায় নাই, যারা কোথায় একটি মিছিল স্লোগান নাই, সেসব বেশ ব্যক্তি আজকে দেখছি বড় বড় বিলবোর্ড। তো সুতরাং এটার থেকে সংকেত হচ্ছে যে নির্বাচন আসছে, তারা সেখান থেকে কিছু সুবিধা নিতে চায়। সেই সুবিধা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের কোনো কর্মী হাটহাজারী পৌরসভায় নিতে দিবে না। আমরা এরা এক আমাদের এরা রাস্তার কোথাও মাঝে মাঝে জায়গায় করছে, আমরা হাটহাজারী পৌরসভার প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের কর্মীদের, নেতাকর্মীদের প্রচারণা, পোস্টার, ব্যানার, ফেস্টুন আমরা এগুলো কী করব করব। আমাদের ওয়ার্ড কমিটি যেগুলো আছে, আমাদের নয় এক নয় দশটি কি আছে অঙ্গ সংগঠন আছে, এই অঙ্গ সংগঠনগুলো যদি ওয়ার্ড কমিটিগুলো করে তাহলে এক এক ওয়ার্ডে বিশটা ত্রিশটা কী হবে, ব্যানার ফেস্টুন হবে। এগুলো আমরা ঘরোয়াভাবে বসে মোটামুটি এটা এগুলো বাইরে প্রচার যাচ্ছে, আমরা ঘরোয়াভাবে বসে এটাকে করব। তো সর্বোচ্চ হচ্ছে এই নির্বাচনের সময়টা বাংলাদেশের জাত বিএনপির জন্য অত্যন্ত কঠিন সময়। এখানে অনেক ষড়যন্ত্র হচ্ছে আমাদের ঘরের ভিতরে, ঘরের বাইরে। আজকে এই যে আগামী ফেব্রুয়ারি বারো তারিখ যে নির্বাচন ঘোষণা করেছেন, সে নির্বাচনকে বানচাল করার জন্য একটি চক্র কী করছে, কাজ করছে।